প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 48 পৃষ্ঠার উদাহরণ 11 এর সমাধানটি করব। তো এখানে বলতেছে 2x plus 3y into 4x minus 5y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আগে প্রশ্নটা আমরা বুঝবো, তারপর অঙ্ক করা শুরু করব। দুইটি বর্গের বিয়োগফল রূপে মানে আমাদের যে রেজাল্টটা হবে সেটা কি হতে পারে, প্রথমে কিছু একটা হবে, সেটাকে বর্গ আকারে লিখতে হবে এবং তারপরে একটা মাইনাস হবে, মাইনাস হওয়ার পরে বাকি একটা অংশ থাকবে, সেটারও কিন্তু বর্গ থাকতে হবে, ঠিক আছে? দুইটা রাশির মাঝখানে একটা মাইনাস থাকতে হবে, এই জন্য বলতেছে দুইটি বর্গের বিয়োগফল রূপে, ঠিক আছে? এমন হতে পারে, সাপোজ আমি যদি ধরি 5x এর হোল স্কয়ার মাইনাস 7y এর হোল স্কয়ার, এখানে যাই হোক না কেন এখানে মাইনাস থাকতে হবে মাঝখানে, আর এখানে একটা রাশি থাকবে আর এখানে একটা রাশি থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের এ বি এর সূত্র জানা জরুরি, ঠিক আছে? তো প্রথমে ধরে নিই, আমরা ধরি 2x plus 3y equal to a এবং 4x minus 5y equal to b। অতএব যেটা ধরেছি এখন সেটাই বসাই দেবো, ঠিক আছে? প্রদত্ত রাশি কি হবে? প্রদত্ত রাশি ইকুয়াল টু মানে কি, এইটা সমান আমরা এ ধরেছি, এ বসালাম, আর এইটুকু সমান আমরা বি ধরেছি, তো বিটা বসাই দিলাম, ঠিক আছে? এখন এই এ বি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এ বি ইকুয়াল টু আমরা লিখতে পারি a plus b divided by 2 এর whole square minus a minus b divided by 2 এর হোল স্কয়ার, ঠিক আছে? এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত, এই অনুসিদ্ধান্ত এখানে লিখে দেবো আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করে। আচ্ছা, এই অনুসিদ্ধান্তটা কিন্তু মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা কিভাবে পেতে পারি একটু লক্ষ্য করো। আমরা দুইটা সূত্র সবাই জানি, তাই না? সেটা কি, এ প্লাস বি এর whole square equal to a square plus 2ab plus b square, এক নম্বর সূত্র। আরেকটা সূত্র আমরা কি জানি, এ মাইনাস বি এর whole square equal to a square minus 2ab plus b square. এখন এই সমীকরণ দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাই, এখানে বিয়োগ চিহ্ন হবে, এখানে বিয়োগ, এখানে প্লাস আর এখানে মাইনাস, ঠিক আছে? অর্থাৎ চিহ্ন আমরা পরিবর্তন করে দিলাম। কি করলাম, এটা এক নম্বর সমীকরণ ধরলাম, এটা দুই নম্বর সমীকরণ ধরলাম, ধরে সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করি, তাহলে কি পাচ্ছি আমরা? এখানে দেখো এইটা আর এটা কেটে যাচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, এখানে কি থাকতেছে আমাদের 4ab, 4ab equal to আমরা এ পাশে কি পাবো, এ পাশে যেহেতু বিয়োগ করা যায় না, আমরা উপরেরটা লিখলাম, লেখার পরে হোল স্কয়ার দিয়ে মাইনাস এ মাইনাস বি অর্থাৎ নিচেরটা লিখে দিলাম।
A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? এখন তুমি সাইড চেঞ্জ করে এটাকে এ পাশে নিয়ে চলে যাও, অর্থাৎ 4ab ইকুয়ালটা আমরা লিখতে পারি এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কয়ার। এখন শুধু এ বি সমান কি হবে তাহলে? শুধু এ বি সমান সমান এইটার এই ফোরটা এইটুকু নিচে চলে যাবে। দেখো এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কয়ার, এইটার নিচে এ ফোরটা চলে যাচ্ছে, তাই না? এখন যেহেতু উপরে বর্গ আছে, আমরা যদি বর্গ আকারে এটা লিখি তো এইটাকে যদি আমরা ভেঙে ভেঙে এভাবে লিখতে পারি কিনা দেখো, A plus B by four এর উপরে, আচ্ছা আলাদা করে দিই, যা আছে তাই লিখলাম, এখানে এ মাইনাস বি এর whole square divided by four, এটা লিখতে পারি আমরা ইজিলি, তাই না? কারণ কি এইটা এ আকারে যদি থাকতো তাহলে ফোর লসাগু হতো, লসাগু করে আমরা ভেঙে এই লাইনটা পেয়ে যেতাম, ঠিক আছে? অর্থাৎ আমরা আংশিক ভগ্নাংশ অঙ্ক করেছি, সেই অঙ্কতে কিন্তু এমন আছে। তো এইটা এই ফোরটা অর্থাৎ দুইটাই পাবে, মাঝের বিয়োগ চিহ্নটা দিয়ে দিলাম। এখন A plus B by four এইটাকে আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, এ প্লাস বি আর এই ফোরকে যদি আমরা টু লিখি, এই টোটালটার উপরে যদি এখন হোল স্কয়ার দিই তাহলে দেখো উপরের মানটা নিচের মানটা কিন্তু একই থাকবে, কোনো পরিবর্তন হচ্ছে না। সেম প্রসেসে আমরা এখানে লিখতে পারি A plus B divided by two এর হোল স্কয়ার, খুবই ইজি। এইভাবে করে কিন্তু এই এ বি সূত্রটা আমরা পেয়েছি, ঠিক আছে? আচ্ছা এখন আমরা মানটা বসিয়ে দেবো, তাহলে ক্যালকুলেশন করলে ইজি সমাধান চলে আসবে, ঠিক আছে? এখন এ এর মান কত? 2x plus 3y, ঠিক আছে? এরপরে প্লাস, তো প্লাস লিখে দিলাম বি, বি এর মান কি আছে? 4x minus 5y, নিচে আছে 2, আমাদের এটার হোল স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস, এখানে একটু লক্ষ্য করো প্রথমে আছে এ, এর মান কত? 2x plus 3y, 3y বসানোর পরে এখানে মাইনাস আছে, তো এখানে যেহেতু প্লাস ছিল আমি ডিরেক্টলি বসাই দিয়ে চলে গেছি, তাই না? কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে তুমি কিন্তু একবারে করলে তোমার চিহ্ন পরিবর্তন করতে হবে, আদারওয়াইজ তোমাকে এভাবে করতে হবে, এভাবে এ এর মান বসালাম, মাইনাস বি এর মান কত, 4x minus 5y। কেন আমি মাইনাসের পরে ব্র্যাকেট দিলাম? কারণ ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তোমরা যদি বুঝতে পারো তাহলে এখানে মাইনাস দিয়ে ব্র্যাকেট না দিয়ে, এখানে ব্র্যাকেট না দিয়ে ডিরেক্টলি এই চিহ্নটা পরিবর্তন করে দিয়েও এক লাইন কম করতে পারো, ঠিক আছে? তো এইটার নিচেই কি ছিল আমাদের 2 ছিল, এইটার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো এখানে, ঠিক আছে? আচ্ছা, বোঝার জন্য আমি এখানেও ব্র্যাকেট ইউজ করতেছি তোমাদের বোঝানোর জন্য। তো দেখো তাহলে আরও ইজি হবে। এখন এইটার উপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এটা বাদে আমি আগে যেভাবে লিখেছিলাম ওইটা লিখলেও কিন্তু হবে। এখন এইখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেব এ ও বি এর মান বসিয়ে পাই, ক্লিয়ার? ওকে, এরপরে আমরা নর্মাল ক্যালকুলেশন করব, সরল করব। নিচে আছে 2, এখানে কি হবে 2x plus 3y plus, এখানে যেহেতু প্লাস আছে আর কোনো চিহ্নের পরিবর্তন হবে না, ঠিক আছে? অর্থাৎ 4x minus 5y, শুধুমাত্র ব্র্যাকেটটা উঠাই দিলাম, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে হোল স্কয়ার দিয়ে দিলাম। কিন্তু এখানে আমাদের চিহ্নটা কিন্তু পাল্টে যাবে। এখানে কিন্তু প্লাস আছে ব্র্যাকেটের আগে, এই যে এখানে এখানে কিন্তু একটা প্লাস আছে, অর্থাৎ প্রথম অংশের কিন্তু চেঞ্জ হবে না। আর এই মাইনাসটা তো আমি এখানে দিয়েই দিয়েছি, তাই না? তো এখানে দেখো 2x plus 3y minus 4x, এখানে শুধু এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। 5y এর আগে আমাদের মাইনাস ছিল, সেটা প্লাস হবে, plus 5y divided by 2 এর হোল স্কয়ার। এখন আমরা যোগ বিয়োগ করব। তো যদি যোগ বিয়োগ করি তাহলে উপরে কি পাবো? উপরে দেখো x এখানে কয়টা আছে, 4 আর 2 6x minus এখানে 2y divided by 2 এর হোল স্কয়ার মাইনাস এখানে আমরা কি পাচ্ছি y x, দেখো 2x থেকে মাইনাস 4x বিয়োগ করবো, তার মানে মাইনাস 2x হচ্ছে। তো যেহেতু এটা মাইনাসে আসতেছে আমরা এটা পরে লিখব, ঠিক আছে, পরে লিখব। আর এই দেখো 5y আর 3y এই দুইটা যোগ করলে 8y হবে আমাদের, তো সেটা আমরা আগে লিখবো। 8y এর আগে কি হবে? অবশ্যই প্লাস হবে, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, অর্থাৎ 8y আমরা যেহেতু এটা মাইনাস 2x plus 8y লিখলেও কিন্তু হতো, কিন্তু হিসাবের সুবিধার্থে আমরা জাস্ট ওয়াইটা আগে লিখলাম কারণ এর আগে মাইনাস আছে, ক্লিয়ার? ওকে, এখন যা ছিল বাকি অংশ করে দেব, ঠিক আছে। এরপরে আমাদের অঙ্ক কিন্তু প্রায় সলভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কি করব, 2 কমন নেব, তাহলে পাবো x 3x minus শুধু ওয়াই, ঠিক আছে। কমন আমরা সবাই নিতে পারি, কমন নেওয়া মানে কি ভাগ করা। 2 দিয়ে আমরা এটাকে যদি ভাগ করি তাহলে 3x minus 2 এখানে নিয়ে নিলাম, তাহলে ওয়াই থাকতেছে, ঠিক আছে। এইটার উপরে আমাদের হোল স্কয়ার হবে, তাই না? মাইনাস এখানে সেম ওয়েতে আমরা কি কমন নিতে পারি, 2 কমন নিতে পারি। 2 কমন নিলে আমরা পাবো 4y minus x divided by 2। কারণ আমাদের শর্তে যেটা বলা ছিল যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, ঠিক আছে, অর্থাৎ দুটো বর্গ থাকবে, মাঝে মাইনাস থাকবে, এই জন্য কিন্তু আমি এখানে এই 8yটা আগে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন দেখো এইটা আর এটা কেটে যাচ্ছে, এটা আর এটা কেটে যাচ্ছে, তো আমাদের রেজাল্ট কি হচ্ছে, বাকি যেটা থাকবে এটাই রেজাল্ট হবে। কি হবে, 3x minus Y এর whole square minus 4y minus x এর হোল স্কয়ার, নিচেরটা কিন্তু কেটে গেল, ঠিক আছে। তো এটাই কিন্তু এর সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি সবাই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।